পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশ রাশিয়ার কাছ থেকে হেলিকপ্টার কেনার চুক্তি করেছে। বেসামরিক কাজে ব্যবহারের জন্য রাশিয়ার কাছ থেকে এই প্রথম হেলিকপ্টার কিনছে পাকিস্তান। রুশ সংবাদ সংস্থা তাস এ খবর দিয়েছে। রাশিয়ান হেলিকপ্টার নামের রুশ কোম্পানির বরাত দিয়ে এ খবর দেয়া হয়েছে। এতে বেসামরিক কাজে ব্যবহারের উপযোগী এমআই একশো একাত্তর হেলিকপ্টার দুই হাজার সতেরো সালের মাঝামাঝি সরবরাহ করা হবে বলে জানানো হয়েছে। বেলুচিস্তানের অর্থ বিভাগের শীর্ষ এক কর্মকর্তা চুক্তির বিষয় নিশ্চিত করেছেন। তিনি আরও জানিয়েছেন, হেলিকপ্টারে চোদ্দটি ভিআইপি বা ছাব্বিশ সাধারণ আসন থাকবে। জরুরি অবস্থায় এসব আসন সরিয়ে সেখানে চোদ্দটি স্ট্রেচার নেওয়া যাবে। এ হেলিকপ্টার কিনতে এক কোটি বান্ন লাখ ডলার ব্যয় হবে উল্লেখ করে তিনি আরও জানান, আগামী মাসের মাঝামাঝি এটি সরবরাহ করা হবে। যাত্রী ও মালামাল পরিবহন, চিকিৎসা এবং জরুরি কাজে এটি ব্যবহার করা হবে বলে জানান তিনি। সামরিক পরিবহন হেলিকপ্টার এমআই সতেরো এর বেসামরিক সংস্করণ হল এমআই একশো একাত্তর। পাকিস্তানের সামরিক বাহিনী এরই মধ্যে এমআই সতেরো ব্যবহার করেছে।